Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
নিঝুমের মন খারাপ কোনরূপ ভাবান্তর ঘটালো না তুর্যের মাঝে। দুই হাত পকেটে গুজে যেভাবে এসেছিল সেভাবে ফিরে যেতে যেতে শীতল কণ্ঠেই আওড়ালো,
গ্যারেন্টি নেই, মাথা খারাপ হলে কাঁচাও খেয়ে ফেলতে পারি।
Royal Caribbean Bangladesh. সুদীর্ঘ এক গভীর স্বপ্নের অবসান ঘটল সকাল 11:30 নাগাদ। আশেপাশে পাখির কলাতন নেই, নেই কোনো অনর্থক কোলাহল। সমুদ্রপৃষ্ঠের ভয়াল গর্জনও কমে এসেছে খানিক। বেলাভূমির আশেপাশে থাকার দরুন ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে কেবল। এত বৃহদাকার ক্রুজশিপে ঢেউয়ের দোলা উপভোগ্য নয়, অথচ কাল রাতে ঝড়ের তোড়ে মৃদু কম্পনে দুলেছে শিপটা। ফলস্বরূপ এক দিশেহারা অস্থির যুগলের প্রাপ্তির রাতটুকু হয়ে উঠেছিল দ্বিগুণ বেসামাল। অপার্থিব এক প্রশান্তির লহমায় বিলীন হয়েছিল তাদের সর্বাঙ্গ। পালাক্রমে দুটো শরীরে মেতে উঠেছিল অবিন্যস্ততায়। দূরত্বের সকল স্তর ছাপিয়ে সমগ্র রজনী জুড়ে নীলাম্বরীর শরীরের প্রতিটি খাঁজে রাজত্ব চালিয়েছে মাফিয়া বস। মোহনীয়তায় বিমত্ত হয়ে প্রেয়সীর ফর্সা মাখন নরম ত্বককে শিলমোহরের ন্যায় ছাপ ফেলেছে নিজের অশুভ অস্তিত্বের। ভেঙেছে সীমাবদ্ধতার দেয়াল। বেলাল্লাপনায় সংকোচের পাহাড়ে ধস নেমেছিল রমণীর, যার দরুন সে রাতে ভালোবাসার পূর্ণতায় দলিত মথিত হয়ে এক আশ্চর্যজনক অনুভূতির শিওর ছুঁয়েছিল অন্তর। রাতের কথা ভাবতেই বিদ্যুৎস্পৃষ্টের ন্যায় আকস্মাৎ ঝটকা খেল ঈশানী। মুখ ডুবিয়ে রাখা ভেলভেট কুশন থেকে নিঃসৃত কৃত্রিম সুগন্ধির মিশেলে সৃষ্ট পুরুষালী সুঘ্রাণে শরীর শিউরে উঠল তার। অগত্যা কোনো কিছু না ভেবেই শোয়া থেকে এক লাফে উঠে বসল বিছানায়। শরীরে ফিনফিনে একটা সাদা লেডিস শার্ট, যার ওপর দিয়ে ওর অভ্যন্তরীণ সৌন্দর্য স্পষ্ট দৃশ্যমান। পায়ের অংশটুকু ঢেকে আছে তুলতুলে কালো রঙা কমফোর্টারের আস্তরণে। কালো রংটা চোখে পড়তেই দৃষ্টি ঘুরিয়ে চারিদিকে অবলোকন করল রমণী। বিলাসবহুল মাস্টার বেডরুম, অথচ পুরো কক্ষ জুড়ে কালোর সমাহার, অনেকটা রাশিয়ান পেন্ট হাউসের মতো। একপাশে লাক্সারি রেইন শাওয়ার ওয়াশরুম, যেখানটায় এরিস কোলে করে নিয়ে এসেছিল ওকে কাল রাতে, সেইভাবে খেয়াল করা হয়নি। মাত্রই চোখে পড়ল দক্ষিণ পাশে রুমের সাথে সংযুক্ত রয়েছে এক বিশাল ইনফিনিটি সুইমিং পুল। একটা ভাসমান ক্রুজশিপের মধ্যেও যে এত বিলাসী জীবনযাপন করা সম্ভব তা মাফিয়া বসকে বিয়ে না করলে বোধহয় এই জীবনে জানা হতো না ঈশানীর। কক্ষটাকে পর্যবেক্ষণ করার প্রয়াসে এবার বিছানা ছাড়ল মেয়েটা। সূক্ষ্ম নজরে এদিক ওদিক দৃষ্টিপাত করে ভীরু কদমে এগোলো সম্মুখে। ওপাশে কিছু একটা পড়ার ধিম ধিম আওয়াজ হচ্ছে ভীষণ, সেদিকেই এগিয়ে চলল ঈশানী। খানিক যেতেই দেখল কক্ষের সঙ্গে লাগোয়া জিম রুম। ভেতরে ক্রমাগত বক্সিংয়ে ব্যস্ত এরিস। দুহাতে বক্সিং গ্লাভস, পরনে তার ব্যাগি ডেনিম আর অলিভ গ্রিন মিশ্রিত একটা ওভারসাইজ হুডি। শেষ কবে এরিসকে কালো ব্যতীত অন্য কোনো রঙে দেখেছিল ঠিক মনে পড়ছে না ঈশানীর। ফলস্বরূপ দু হাত বুকে ভাঁজ করে দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে অবলোকন করতে লাগলো মাফিয়া বসটাকে। রুক্ষ সৌষ্ঠব যান্ত্রিক তার কার্যক্রম, অভিব্যক্তি থেকে শুরু করে প্রতিটি পদক্ষেপেই দানবীয়তা সুস্পষ্ট। অথচ তার নির্জীব ধূসর বাদামি চোখ দুটোতে কি অদ্ভুত মোহ। ঈশানের পুরো দুনিয়া তোলপাড় করে দেওয়ার জন্য অনুভূতিহীন এই শূন্য আখিদ্বয় যথেষ্ট, যা ওকে বাঁচিয়ে মারে ক্রমশ।
Come in.
নিজ কার্যে অবিরত থেকেই রাশভারী আওয়াজ ছুড়ল মাফিয়া বস।
কি করে বুঝলেন?
Sixth sense.
এইবারও ভাবলেশহীন তার কণ্ঠস্বর। নির্লিপ্ত কদমে এগিয়ে এলো ঈশানী, সন্নিকটে দাঁড়িয়ে বলল,
মাফিয়াদের সকাল বুঝি এভাবে শুরু হয়?
এরিস থমকালো না, একই গতিতে পরপর অজস্র ঘুষি বসাতে লাগলো পাঞ্চিং ব্যাগের গায়ে। ঊর্ধ্বশ্বাসে জানালো,
মাফিয়াদের জীবনের সকাল বলতে কিছু হয় না, গোটাটাই অমানিসার রাতের মতো ঘুরঘুরে।
আপনি দুর্বোধ্য।
It's my nature.
সবেগে প্রত্যুত্তর করলো এরিস। কথা না বাড়িয়ে নির্বিকারে চারিদিকে চোখ ঘোরায় ঈশানী। জিমের আসবাবগুলো এই দিক সেই দিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব। কক্ষের একপাশে ডিভান রাখা আছে দুটো, সামনেই কফি টেবিলের অবস্থান। সেখানে সাদা পাউডার জাতীয় কোনো বিশেষ দ্রব্য ছড়িয়ে আছে সমগ্র টেবিল জুড়ে। ঈশানীর তীক্ষ্ণ নজর এড়াতে পারল না সেই দ্রব্য। তক্ষুনি গ্রীবাদেশ ঘুরিয়ে স্পষ্ট স্বরে প্রশ্ন ছুড়ল এরিসের পানে।
আপনি ড্রাগ নেন?
মাঝে মধ্যে ভেতরটা মাত্রাতিরিক্ত অস্থির হয়ে পড়লে রাইট সেন্সে নিজেকে সামলানো মুশকিল।
সোজাসাপটা উত্তর দিল এরিস। পরক্ষণে ঈশানী বলল,
তা কাল রাতে কি এমন হয়েছিল যে আপনাকে ড্রাগ নিতে হলো?
সেটা তো তুমি আমাকে বলবে। নিজের সৌন্দর্যে আমাকে উন্মাদ করে দিয়ে এভাবে সেন্সলেস হয়ে যাওয়ার মানে কি? শুধু শুধু তোমাকে অবাধ্য বলি না আমি।
খানিক ভেবে ভ্রু কুঞ্চিত করে ফেলল ঈশানী। এরিসের অভিযোগে ঘোর অসম্মতি জানিয়ে লজ্জা মিশ্রিত কণ্ঠেই বলল,
আমার যতদূর মনে পড়ে তখন ভোর হয়ে গিয়েছিল।
But I'm not satisfied. আমার হয়নি তোমাকে পাওয়া। তোমার এই দুর্বল হার্টের চক্করে ভবিষ্যৎ আমাকে যে আরো কি কি স্যাক্রিফাইস করতে হবে কে জানে।
দমল না ঈশানী, যেন কথার বহরে জিততেই হবে ওকে, তেমন করেই তত্তরিয়ে বলে উঠল,
সেন্সলেস হয়েছিলাম কে বলল আপনাকে? আমি তো ঘুমিয়েছিলাম।
পাঞ্চিং ব্যাগ রেখে এবার ট্রেডমিলের দিকে এগিয়ে গেল এরিস। সেন্সরে আঙুল চালিয়ে গতিবিধি ধীর করে চাইল ঈশানীর পানে। নাকের পাটা ফুলিয়ে মেয়েটা এগিয়ে এলো দু কদম। এরিস তার পিয়ার্স করা ভ্রুখানা উঁচে গভীর গলায় প্রশ্ন ছুড়ল এইবার।
তাই নাকি?
হুম, তাই তো।
একটু ভেবে দেখো তো, তুমি কাল রাতে আদৌ শরীরে কিছু পরেছিলে নাকি? তাহলে এখন শার্ট কোত্থেকে এলো?
ঈশানী ভাবল কিয়ৎক্ষণ, পরপরই এরিস বলল।
সকাল থেকে 2 ব্যাগ স্যালাইন শেষ হয়ে গেল, অথচ তোমার ঘুমই ভাঙল না। কি আশ্চর্য।
কি?
এরিসের কথায় যেন আকাশ থেকে পড়ল ঈশানী, কণ্ঠে তার অপ্রতিরোধ্য আশ্চর্যতা। এরিস বলল।
খেয়াল করো, বাম হাতে অন টাইম ব্যান্ডেজ লাগানো রয়েছে।
এইবারে হাতের দিকে লক্ষ্য করলো ঈশানী। সত্যিই তো আড়াআড়ি দুটো অন টাইম ব্যান্ডেজে লাগানো। হতে পারে স্যালাইন পুশ করার কারণে জ্ঞান ফেরার পরে কোনোরূপ ক্লান্তি আসেনি শরীরে, উল্টো মনে হয়েছে এটা ঘুম ছিল, ভীষণ লম্বা ঘুম। তবে এই ঘটনার প্রেক্ষিতে মন খারাপ হয়ে গেল মেয়েটার। পান পাতার মতো ঢলঢলে স্নিগ্ধ চেহারাটায় বিষণ্ণতায় চুপসে গেল আকস্মাৎ। আহত স্বরেই বলল।
আমার হার্ট এত দুর্বল কেন এরিস?
এতক্ষণে থমকালো মাফিয়া বস। দেখল স্নিগ্ধ সাকুরার বদনে ঘন কালো মেঘের আস্ফালন। এই মুহূর্তে ঈশানীর মন খারাপ হোক সেটা বোধহয় বরদাস্ত করবে না এরিস, যার দরুন ম্যানিপুলেটিভ পন্থায় মুহূর্তেই ঘুরিয়ে নিল বিষয়বস্তু। ট্রেডমিল থেকে নেমে ওর আপাদমস্তক পর্যবেক্ষণ করলো একপল। অনাবৃত মোম নরম পা দুটোতে আলো পিছলানো দুটি, শরীরে ফিনফিনে পাতলা হাঁটু সম লেডিস শার্ট, যার আবরণ কাচের মতো স্বচ্ছ, এতটাই কোমল তার প্রলেপ মেয়েটার ত্বকের সঙ্গে মিশে যেতে চাইছে যেন। শার্ট ভেদিয়ে নারী দেহের প্রতিটি স্তরে সন্তর্পণে দৃষ্টি বোলালো এরিস। অতঃপর তর্জনী দ্বারা সাকুরার বিউটি বনে আলতো স্পর্শ করে হাসকি স্বরে আওড়ালো।
এগুলো প্রিটি লাগছে। তোমার শরীরের পার্পল স্টেইনগুলো জানান দেয় তুমি কতটা আমার।
সঙ্গে সঙ্গে দুই হাত আড়াআড়ি ভাঁজ করে নিজেকে ঢাকার বৃথা চেষ্টা চালালো ঈশানী। আড়ষ্টতায় দৃষ্টি নমিত করে শুধালো।
এই মশারির মতো পাতলা শার্ট কোথায় পেয়েছেন বলুন তো? এটা অস্বস্তিদায়ক।
স্মাগলিং এর সাথে এসেছে।
কি?
ইয়েস, পাশ্চাত্যের রানী প্রথম এলিজাবেথের পোশাকেরই। এর প্রতিটি সুতো মূল্যবান রেশম দিয়ে তৈরি। আন্ডারওয়ার্ল্ডে এর মূল্য ধরা ছোঁয়ার বাইরে।
এতক্ষণে চোখ কপালে উঠে গেল ঈশানীর। কৌতূহল দমাতে না পেরে অবিশ্বাস্য কণ্ঠে উচ্চারণ করল।
কি? আমি রানী এলিজাবেথের পোশাক পরে আছি? কিন্তু এটা এত পাতলা কেন? মনে হচ্ছে কিছুই পরিনি।
নিজের শরীরে চোখ বুলিয়ে আন মনে প্রশ্ন ছুড়ল ঈশানী।
কারণ এই ড্রেস সবসময় পরার জন্য নয়, শুধুমাত্র।
বাক্য সম্পন্ন না করেই ক্রূরতার সঙ্গে ঠোঁট বাঁকালো এরিস। ঈশানী জবাব দিল।
এভাবে তাকাবেন না প্লিজ।
মাথার ওপরে হুডির আস্তিন সরিয়ে প্যান্টের পকেটে হাত গুজল লোকটা।
ওয়াই?
কুণ্ঠিত স্বরে কিছু একটা প্রত্যুত্তর করতে চাইল ঈশানী, তবে অবকাশ পেল না। তার আগেই ধ্বনিত হলো এরিসের গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর।
কাল কতবার তুমি তুমি করে ডেকেছ, আজ হঠাৎ আপনি বলে দূরত্ব বাড়াচ্ছ যে? তোমার মাঝে এখন এমন কি রহস্য রয়েছে যা আমার দুঠোঁট উন্মোচন করেনি?
আচানক ঈশানী অনুভব করল ওর শরীর জমে এসেছে, প্রস্তর খণ্ডের ন্যায় শক্ত হয়ে উঠেছে সর্বাঙ্গ। স্পর্শ না করা সত্ত্বেও কানের উষ্ণতা সুস্পষ্ট। গাল দুটো রক্তাভ হয়ে উঠেছে বোধহয়, জ্বলছে ভীষণ। নির্দয় মাফিয়া বসটা বুঝতে পারে না রমণীর লাজুকতার কারণ, কেবল উপলব্ধি করে এই চেহারায় ভীষণ আকর্ষণীয় লাগছে মেয়েটাকে। মুখে বলে,
আপনি আজ্ঞে বলা বন্ধ করো, পরিপূর্ণ স্বামীর অধিকার চাই আমার।
এত জোর গলায় স্বামীর অধিকার চাইছেন, সংসার দিতে পারবেন?
এতক্ষণে বুলি ফুটল মেয়েটার। দুজনের মধ্যবর্তী দূরত্ব ঘোচাতে খানিক এগিয়ে এলো এরিস। ঈশানীর চুলের মাঝে হাত ঢুকিয়ে স্পর্শ করল গ্রীবাদেশ। সেখানটায় নিজের শক্তি ফলিয়ে ওর মুখটা টেনে নিয়ে এলো সন্নিকটে। নীলাভ মণি দুটোর মাঝে দুনিয়ার সবটুকু মোহ নিক্ষেপ করে বলল,
আমি এমন অনেক কিছু দিতে পারি যা অন্য কেউ দিতে পারে না।
দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী। এরিসের তীক্ষ্ণ মাদকীয় দৃষ্টি ভস্ম করে দিতে চাইছে ওকে। অগত্যা দানবটাকে শান্ত করার প্রয়াসে আকস্মাৎ তার হুডির মধ্যে ঢুকে গেল মেয়েটা। দুই হাত বাড়িয়ে আবদ্ধ করল মরীচিকার চওড়া পুরুষালী পৃষ্ঠদেশ। ন্যানো সেকেন্ডের মাথায় ঘটে গেল ঘটনাটি, যার আকস্মিকতায় কিঞ্চিত বিহ্বলিত মাফিয়া বস। কোনো কিছু বুঝে ওঠার আগেই শরীরের সংস্পর্শ অনুভূত হলো রমণীর নমনীয় তনু অস্তিত্বখানি।
নাও, দিলাম স্বামীর অধিকার, এবার হলো।
দেরি করল না মাফিয়া বস। ঈশানীর পিঠ বরাবর আলতো ধাক্কা দিয়ে নিজের সঙ্গে মিশিয়ে নিল আলগোছে। ধনুকের মতো বাঁকানো নারী দেহের সুচারু উপত্যকা দুটো নিমিষেই পিষে গেল পুরুষালী ইস্পাত কঠিন বক্ষ ভাঁজে। তুলতুলে কোমল অনুভূতির তুফানে শরীর শিউরে উঠল মুহূর্তে। আবেশে অক্ষিপুট নিভে এলো এরিসের। পরপরই ঈশানীর মাথায় সুতীব্র চুমু খেয়ে হিম শীতল কণ্ঠেই বলল,
As a queen of the mafia boss রিশস্কা, তোমার সকালটা আরো থ্রিলিং হওয়া প্রয়োজন। চলো উপভোগ করাই।
মানে?
এরিস কিছু বলতে যাবে তার আগেই খেয়াল করলো বাইরের করিডোর দিয়ে টেনে হিঁচড়ে লাশের বস্তা সরাচ্ছে গার্ডসরা। তৎক্ষণাৎ বাহুবন্ধ ঈশানীকে অন্যদিকে ঘুরিয়ে ফেলল সে। অতঃপর এক টানে শরীরের হুডিটা খুলে ঈশানী সমেত সোজা ঝাঁপিয়ে পড়ল মাঝ সমুদ্রে। উত্তাল জলস্রোতের মাঝে হাবুডুবু খেতে খেতে অবশেষে মাথা তুলে একটুখানি অক্সিজেনের হদিশ পেল ঈশানী। শ্বাসনালীতে পানি ঢুকে শুরু হয়েছে অবিরত কাশি। তড়িঘড়ি করে চোখ খুলে দেখল মাথার ওপর উন্মুক্ত দিগন্ত। ঝাপসা চোখে চারিদিকে অবলোকন করতেই উপলব্ধি করল ধু ধু সমুদ্রের মাঝে একাই ভাসছে। সাঁতার তো জানা নেই, তাহলে কে ওকে তুলে রেখেছে এভাবে? অতর্কিত ভাবনায় শরীরের দৃষ্টিপাত করতেই দেখা মিলল এরিসের। দু হাতে ওকে শূন্যে তুলে রেখেছে সে। ধরফড়িয়ে উঠে তৎক্ষণাৎ শক্ত করে এরিসকে ঝাপটে ধরল মেয়েটা। আতঙ্কে জান বেরিয়ে যাওয়ার উপক্রম। প্রকম্পিত হাতে বাঁধনের দৃঢ়তা বাড়িয়ে কেঁদে ফেলল ঈশানী। ফোপাতে ফোপাতে বলল,
তুমি কি পাগল?
নিঃশব্দে হাসল এরিস। ঈশানী বলতে লাগলো,
এভাবে সমুদ্রে ঝাঁপ দিয়ে মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ করতে করতে সকাল উপভোগ করার কোনো শখ নেই আমার। এক্ষুনি নিচে নামাও।
আমি আছি তো এখানে, ভয় কিসের?
কথাটা বলেই দুই হাতের প্রগাঢ়তায় ঈশানীকে আরও খানিকটা উপরে তুলে ফেলল এরিস। এতক্ষণে ওষ্ঠাগত প্রাণ। মেয়েটা ভয়ে জড়সড় হয়ে চেঁচাতে যাবে তার আগেই ধাতস্থ স্বরে এরিস বলল,
লিসেন, লিসেন তুমি, এভাবে ছটফট করো না, পড়ে যাবে।
এবারে হাঁসফাঁসটুকু থমকে গেল ঈশানী, দম বন্ধ করে পড়ে রইল চুপচাপ।
এদিকে ওদিকে তাকানোর প্রয়োজন নাই, সোজা উপরে তাকাও। তারপর দুই হাত মেলে ধরো শূন্যে। You'll feel relax very soon.
Ishani তাই করল। মাঝ সমুদ্রে ভাসমান এক নির্দয় পুরুষের বুকের ওপর হাঁটু গেড়ে বসে দুই হাত মেলে দিল শূন্যে। দৃষ্টি তার নীল আকাশে নিবদ্ধ, যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে উড়ন্ত সদ্য মেঘের ভেলা। চোখের মাঝের আতঙ্কটুকু ধীরে ধীরে মিলিয়ে গেল মুগ্ধতার অন্তরালে। ঠোঁটের আগায় উঁকি দিল এক চিলতে নরম খুশি। বিশ্বস্ত হাত দুটোর ওপর নিজের অস্তিত্ব তুলে দিয়ে স্বস্তিতে দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী। বিস্ময়কর নীল দু চোখে ধারণ করতে লাগলো নীল আকাশের অপার বিস্তৃতি। উল্লাসে ঝুমঝুমিয়ে উঠে মুখ ফুটে আওড়ালো,
এত সুন্দর দৃশ্য আমি কোনোদিনও দেখিনি এরিস, কোনোদিনও না।
আমিও দেখিনি।
মাফিয়া বসের নির্লিপ্ত আওয়াজ। ঈশানী দৃষ্টি নামিয়ে শুধালো,
কি দেখোনি?
এই নীল চোখ যা আমার নিষ্প্রাণ হৃদয়টাকে অনুভূতির জলোচ্ছ্বাসে বিদ্ধ করে প্রতিনিয়ত।
নিষ্প্রভ চাহনি, দৃষ্টিতে তার বেসামাল ঘোর। ঈশানী তাকিয়ে থাকতে পারল না বেশিক্ষণ, গলা খাদে নামিয়েই বলল,
একটু নিচে নামাও।
হাতে দৃঢ়তা সামান্য কমিয়ে আনলো এরিস। সহসা খানিক নিচে নেমে এলো মেয়েটা। এবার ওরা মুখোমুখি। আলগোছে মাফিয়া বসের গ্রীবাদেশ আঁকড়ে ধরল রমণী। গভীর দৃষ্টিতে পরখ করল মানুষটাকে। এর পরপরই নিজেকে আশ্বস্ত করার প্রয়াসে শুষ্ক এক ঢোক গিলে ঠোঁট বসালো উজ্জ্বলাভ পুরুষালী কপালে। মুহূর্তেই বিন্দু বিন্দু জলের স্পর্শে সিক্ত হয়ে উঠল তার ওষ্ঠাধর।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
দুজনার মুখে রা নেই, অথচ মোহাবিষ্ট নয়নে হাজারো কথার আদান প্রদান। বহুক্ষণের নৈশব্দিক সেই ঘোরটুকু এক লহমায় ভেঙে দিল এরিস। নিয়ন্ত্রণহীন জলদস্যুর ন্যায় চোখ ছাপিয়ে হানা দিল অধর ভাঁজে। রয়ে শোয়ে নয়, বরং গভীর থেকে গভীরতম স্পর্শের প্রগাঢ়তায় ন্যস্ত করল নিজেকে। এ যেন চুমু নয়, অধরের উন্মাদনায় প্রেয়সীর হৃদয় ছোঁয়ার সূক্ষ্ম কৌশল।
সবস্থানে দাঁড়িয়ে আছে ক্রুজশিপখানি। এরিস আর ঈশানী ফেরেনি এখনো, গিয়েছে উল্টো দিকে। ন্যাটিক্যাল মাইল খানিক সাঁতরে যেতেই হদিশ মিলেছে বালুচরের। এটা মূলত একটা দ্বীপ। এরিস জানতো এই দ্বীপের কথা, তাই নিয়ে এসেছে ঈশানী। তবে এই মুহূর্তে ঈশানীকে নিয়ে সাঁতার কেটে পুরোপুরি নিস্তেজ সে। পায়ের তলায় স্থলের অস্তিত্ব অনুভূত হতে গা এলিয়ে দিয়েছে উন্মুক্ত বালুচরে। ভীত মেয়েটা এখনো বাহুতে আবদ্ধ তার। ভেজা বালুতে মাখামাখি দুইজন। পরিশ্রান্ত হয়ে জোরে জোরে শ্বাস ফেলছে এরিস। ওদিকে কৌতূহলের অন্ত নেই ঈশানী। জিজ্ঞেস করল,
এই দ্বীপটা কার?
আমার।
মাফিয়া বসের গম্ভীর কণ্ঠস্বর। ঈশানী ভ্রু কুচকালো, মুখ ভেঙিয়ে বলল,
অমনি দেখলে আর হয়ে গেল তোমার।
বইয়ের ছেলে মানুষের কথায় নির্বাক এরিস ইউভান। পুলকিত কণ্ঠে ঈশানী বলল,
আচ্ছা, এই দ্বীপের নাম কি?
জানি না।
রাগী ভূতটা এইবারও নির্বিকার। ঈশানী ঠোঁট উল্টালো, খানিক ভেবেচিন্তে বলে উঠল,
আমার একটা নাম মাথায় এসেছে।
কি নাম?
অরণ্য। এই দ্বীপের নাম অরণ্য।
ঠিক আছে।
এই দ্বীপে যদি আমার একটা ক্যাফে থাকতো, নাম হতো কর্নিয়া ক্যাফে। অরণ্য দ্বীপে কর্নিয়া ক্যাফে, সুন্দর না?
এরিস হ্যাঁ সূচক মাথা দোলালো, বলল,
সুন্দর।
কিন্তু এখানে তো কোনো মানুষ নেই।
হুম।
কাজের কথা ভাবতে গিয়ে আকস্মাৎ নিজের আসল সত্তায় ফিরে গেল ঈশানী। নিমিষেই চিন্তিত হয়ে উঠল তার পিলব মুখবয়ব। সহসা এরিসের পেশিবহুল বাহু থেকে সরে এসে উঠে বসল তড়াক করে। অতঃপর ঘাড় ঘুরিয়ে এরিসের দিকে দৃষ্টিপাত করেই বলল,
আমি কাজে ফিরতে চাই এরিস।
কোন কাজে?
বুটিক হাউসের।
অসম্ভব।
কোনো প্রকার দ্বিধান্বিত না হয়ে মুখের ওপর না করে দিল মানুষটা। কণ্ঠতালু ভেদিয়ে ভয়ার্থ ঢোক গলদাকরণ করল ঈশানী। শিশুসুলভ আর্জি জানিয়ে বলল,
প্লিজ না করো না, আমি ফিরে আসবো আবার, কোথাও পালাবো না, সত্যি বলছি আমি।
এতক্ষণে ঈশানীর চোখে চোখ রাখল এরিস। ওকে হ্যাঁচকা টানে বুকের ওপর ফেলে দিয়ে নিঃসৃত করল কঠোর বাক্যধ্বনি।
আমার বুকের উপর থেকে সরে যাওয়ার স্পর্ধা কে দিল তোমায়?
এরিস প্লিজ।
ঈশানীর চোখে অনুনয়, কণ্ঠদীপ্ত ম্লান হয়ে এলো মাফিয়া বসের। এই চোখ দুটোর কাছে বরাবরই পরাস্ত তার পৈশাচিক সত্তা। বলল,
ওটা তোমার জন্য সেফ নয়।
তাহলে আমার স্বপ্ন?
সেটা না হয় আমার উপর ছেড়ে দাও।
খানিক আশ্বস্ত হলো রমণী। সন্তর্পণে মাথা ঠেকালো পুরুষালী প্রশস্ত বুকে। তপ্ত শ্বাস ছেড়ে নরম রিনরিনে আওয়াজেই বলল,
আমি তোমায় বিশ্বাস করি।
পুরো দুনিয়ার অগোচরে সেবেলা বালুচরে কাটিয়ে দিল দুজন। শান্ত প্রকৃতির নিচে নিভৃতে বিনিময় হলো অজস্র প্রতিশ্রুতি। শেষবেলায় বেলাভূমির বুকে আঁকি বুকি নিয়ে ব্যস্ত হলো ঈশানী। দুনিয়া ভুলে গেল মাফিয়া বস। পুরোটা সময় জুড়ে বসে বসে দেখলো ওকে। ছন্ন ছাড়া হৃদয়টা আজ শান্ত স্থির, হিমবাহের ন্যায় শীতল। নীলাম্বরীকে দেখতে দেখতেই স্বগতোক্তিতে বিড়বিড়ালো সে।
প্রেম আমার।
ঠিক সেই মুহূর্তে পৃথিবীর কোথাও কোনো এক প্রান্তে বেজে উঠেছিল একরাশ বিমুগ্ধ সুরের মূর্ছনা। আমি যেতে পারি হেসে, পেরোতে পারি অনেক অনেক কতন, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল, কে তুই বল, কে তুই বল। রাশিয়া। নিশীথ নিবিড় ক্লান্ত রজনী, তুষারাচ্ছাদিত ঘুমন্ত প্রকৃতি জুড়ে নিশাচরের কলতান। রাত্রির আধার মেঘে নৈশব্দে ঝিমিয়ে আছে প্রকৃতি। কান্ট্রিসাইডের ছোট্ট ভিলাটিও তাই সামিল। কাঠের তৈরি চ্যালেটাকৃতির ছোট দুটি ঘর, চারিদিকে বরফের আবরণ, সম্মুখ দুয়ারে ফায়ার প্লেসটা নেভানো, ভেতরে টিমটিমিয়ে দ্যুতি ছড়াচ্ছে হাজাকের মৃদু রোশনাই। এরূপ ঠান্ডা শীতল আবহ মানে প্রশান্তি জাগায়। স্বস্তির শিহরণ অদৃশ্য এক তৃপ্তির ঢেকুর তুলে ঝিমিয়ে পড়ে অন্তরাত্মা। চোখের পাতায় রাজ্যের ঘুম নামিয়ে পাহারায় অধিষ্ঠিত হয় অর্ধচন্দ্র। তবু নির্ঘুম তুষার, ব্যগ্রতার যান্ত্রিক আক্ষি যুগল। মাঝরাত্রিরে আগত অপ্রত্যাশিত এক ফোন কলের প্রেক্ষিতে মাস্টারমাইন্ড খ্যাত নিখুঁত মস্তিষ্কটাও খেই হারিয়েছে এক নিমিষে। বুকের রক্ত তোলপাড় করা ক্রুদ্ধতায় আচানক গর্জে উঠেছে সে। অপ্রত্যাশিত বললে খানিক ভুল হবে বই কি। এই ফোন কলের প্রত্যাশাতেই তো একদিন রুগ্ন সিংহের ন্যায় ঝিমিয়েছে সে। দুর্ধর্ষ মস্তিষ্কে জুড়ে সাজিয়েছে একের পর এক মরণ কৌশল। গুরুত্বপূর্ণ সেই ফোনালাপ শেষ হতেই অস্থির হয়ে উঠল যন্ত্রমানব। হিংস্রতার অনলে উবে গেল তার সাবলীল নিস্পৃহ সত্তা। অন্তরের তাড়নায় হনহনিয়ে ছুটল ফ্লোরার ঘরের পানে। বাইরে দাঁড়িয়ে কড়া নাড়ার প্রয়োজন বোধ করল না তুষার। দরজা ঠেলে আচানক প্রবেশ করলো ভেতরে। সমস্ত আলো নেভানো কক্ষের মাথার শিওরে যে বেতের তৈরি ছোট্ট কফি টেবিলটা রয়েছে, সেথায় টিমটিমিয়ে হ্যাজক জ্বলছে কেবল। অস্থির চিত্রে সমগ্র ঘরে চোখ বোলালো তুষার। হাজেকের হলদেটে আলোয় আবিষ্কার করতে চাইল রুশ কন্যার তনু অস্তিত্বখানি। খানিক বাদেই দৃষ্টি স্থির হলো বিছানায়। পেছনে ফিরে গুটিসুটি মেরে ঘুমের রাজ্যে তলিয়ে আছে মেয়েটা। পরনে তার হাঁটু সম মখমলের নান্দনিক ফ্রক। অক্ষি পুটে পলক ছাড়ালো তুষার। তপ্ত শ্বাস ছেড়ে ডাকলো ঘুমন্ত রুশকন্যাকে।
ফ্লোরা।
নিরুদ্বেগ ফ্লোরা, কোনো রূপ হেলদোল নেই তার মাঝে। এবার ভারী খেয়ে আওয়াজ ছুড়ল তুষার। অনুভূতিহীন গলায় বলে উঠল,
I think তোমার গান ট্রেনিংয়ের সময় হয়ে গিয়েছে এবার। টমেটো বাস্টার্ডটা গা ঢাকা দিয়ে রাশিয়া ফিরেছে, শিকার পায়ে হেঁটে জমের দুয়ারে এসেছে। এবার তোমার প্রতিশোধের পালা ফ্লোরা। আমি জানি তুমি পারবে।
এইবারও নৈশব্দ। প্রত্যুত্তরে প্রয়াসে কয়েক সেকেন্ড অপেক্ষা করে কপাল গোছালো তুষার। দুকদম এগিয়ে এসে গলা চিরে ফের ডাকল,
ফ্লোরা!
তন্দ্রাচ্ছন্ন মেয়েটা একটু নড়ে চড়ে উঠল এবার, যার দরুন হাঁটুসমা ফ্রকের আবরণ সরে হুট করেই দৃশ্যমান হয়ে উঠল মোম নরম ফর্সা তুলতুলে উরুখানি। সেদিকে দৃষ্টি পড়তেই অজান্তে শুষ্ক ঢোক গেলে তুষার। জিভের ডগায় অধর ভিজিয়ে ছড়ে কর্কশ বাক্য।
এই মেয়ে এত বেখেয়ালি কেন? তখন থেকে ডাকছি, তাও এত কিসের ঘুম? আশ্চর্য!
কথা বলতে বলতে ফ্লোরার জামাটা টেনে দিতে হাত বাড়ালো সে। খড়খড়ে পুরুষালী হাতটা ত্বকের সংস্পর্শে যেতেই আচানক ঝাটকা খেলো এক প্রকার। অভিব্যক্তিতে ধরা দিল কৌতূহল। নিজেকে আশ্বস্ত করার জন্য আরও একবার হাত নিয়ে রাখলো মেয়েটার উন্মুক্ত পায়ে। হ্যাঁ, ঠিকই ধরেছে, মাত্রাতিরিক্ত তাপমাত্রা শরীরে, জ্বরের তোড়ে ঝলসে যেতে চাইছে যেন শীর্ণকায় দেহখানা। এতক্ষণে মুখাবয়ব শক্ত হয়ে এলো তুষারের। দাঁতে দাঁত পিষে কঠোর আওয়াজে ছুড়ল সে,
তোমার জ্বর এসেছে, আমাকে কেন বলনি?
নীরব বিপরীত পক্ষ। জবাবের অপেক্ষায় হাত গুটিয়ে বসে থাকলো না তুষার। টেনে টুনে উঠিয়ে বসালো মেয়েটাকে। জ্বরে ঢুলু ঢুলু তার দু নয়ন, প্রকম্পিত সর্বাঙ্গ, চেহারার গোলাপি আভায় টান পড়েছে বেশ, হয়ে উঠেছে ফ্যাকাশে বর্ণ। মাত্রাতিরিক্ত জ্বরে কাতরাচ্ছে মেয়েটা, ঠিকমতো বসে থাকার জো নেই। অগত্যা তাল সামলাতে না পেরে মাথাটা গিয়ে ঠেকল তুষারের সৌষ্ঠব কাঁধের অগ্রভাগে। ভাবাবেগে কোনরূপ হেলদোল দেখা গেল না যান্ত্রিক মানবের। মানুষটা না তো বিরক্ত আর না তো পুলকিত, আর অন্তর্ভেদী দৃশ্য উপরওয়ালা ব্যতীত কেবল সেই পড়তে পারে এখন। ফ্লোরার মুখটা টলছে, জ্বরের তাড়নায় একাকী বিড়বিড়াচ্ছে সে। আরেকটু কাছাকাছি এগিয়ে গিয়ে ওর ভারসাম্যহীন মাথাটাকে ভালো মতো কাঁধের ওপর ঠাঁই দিল তুষার। ভারী দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুক চিরে। নৈশব্দে কাটিয়ে ধ্বনিত হলো তার ভঙ্গুর পুরুষালী কণ্ঠস্বর।
তুমি ঠিক নেই ফ্লোরা, তোমার ভেতরটা ঠিক নেই। আমি হয়তো এতদিন বুঝতে পারিনি, তাই বলে নিজেকে এভাবে শাস্তি দিবে?
শাস্তি শব্দটা শুনতেই জ্বরের ঘোরে প্রত্যুত্তর করল ফ্লোরা।
আমি শাস্তি দিতে চাই তো ওই নরপশুটাকে, খুব খুব শাস্তি দিতে চাই, কিন্তু আমার এইটুকু মনের জোর নেই তুষার। উপরওয়ালা বোধহয় সবাইকে সব ক্ষমতা দিয়ে পাঠায়নি পৃথিবীতে, তেমনই আমাকে মনের জোর দেয়নি।
কে বলল তোমার মনের জোর নেই?
মন বলল,
আমি বলেছি কখনো? তুমি তো বলো আমি ব্যতীত অন্য কাউকে বিশ্বাস করো না, তাহলে আজ হঠাৎ মনের কথায় আশ্বস্ত হতে গেলে কেন?
তুষারের নিরেট কণ্ঠস্বর। নিজেকে সামলানোর প্রয়াসে এবার দু হাতে মানবের বাহুখানি আঁকড়ে ধরে রমণী অবচেতন ঘোরে অস্ফুট স্বরেই বলতে থাকে,
নেই তো, একটুও মনের জোর নেই আমার।
সুর বদলালো কণ্ঠের, পরিণত হলো ভঙ্গরতায়। ক্রন্দন গিলে গিলে বলতে লাগলো ফ্লোরা।
জানেন, ওই বীভৎস রাতের পর কতবার মরতে গিয়েছিলাম আমি।
তুষার বিস্মিত হয় বটে, তবে আপাতত নিরুদ্বেগ না সূচক মাথা নাড়ায় সে। ফ্লোরা জানায়,
অজস্রবার, আমি অজস্রবার মরতে চেয়েছি তুষার। যখন মৃত্যু নিশ্চিত জেনে শেষ পরিণতির দ্বার প্রান্তে পৌঁছেছি, তখনই মনে হয়েছে আপনার কথা। বারবার আপনার এই সুদর্শন মুখটা ভেসে উঠেছে আমার দু চোখের পাতায়।
কথা বলতে বলতে তনু আঙুলগুলো আলগোছে ছুঁয়ে যায় যান্ত্রিক মানবের তীক্ষ্ণ চিবুক। তুষার বাধা দেয় না, কেবল শুনে যায়।
মনে হয়েছে আমি না থাকলে কে এত যত্ন নিবে আপনার, কে খেয়াল রাখবে সব কিছুর? আপনি যে বড্ড খুঁতখুঁতে, রোদে শুকানো জামা কাপড় ছাড়া একদম পরতে পারেন না। আমি না থাকলে এই হাঁটু সমান বরফ পেরিয়ে কে শুকাতে দিবে আপনার জামা কাপড়? আমি ছাড়া অন্য কেউ তো এতটা ঠান্ডা সহ্য করতে পারে না এখানে।
রমণীর সরল মস্তিষ্কে বোকা বোকা প্রশ্নের সমাহার, অথচ এই কথাগুলো মোটেই বোকামি ঠেকল না তুষারের নিকট, বরং এক মুহূর্তের জন্য ভাবনায় পড়ে গেল সে।
সত্যিই তো ফ্লোরা এতটা যত্ন না নিলে কি হতো আমার?
ফের রুশকন্যার তন্দ্রাচ্ছন্ন বাক্যে ধ্যান ভাঙে তুষারের।
জানেন তুষার, আমি তবুও মরে যেতাম। এই অপবিত্র শরীরটাকে জীবনের শেষ অধ্যায় পর্যন্ত বয়ে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছেই নেই আমার। কিন্তু ওই যে বললাম, মনের জোর নেই। আপনাকে অত বড় সত্যির মুখোমুখি একা ফেলে রেখে আমি কি করে চলে যাই বলুন তো? সেই সাহস যে আমার নেই। এই সত্যিটা কোনো দিন খুনাক্ষরেও সামনে এলে আপনাকে সেদিনই জানে মেরে দেবে এরিস। মৃত্যুকে বাজি রেখে এতটা স্বাভাবিক আচরণ কিভাবে করেন আপনি? এরিস একটা ব্লাডি বিস্ট। কোনোদিন সব কিছু জানাজানি হয়ে গেলে সব ধ্বংস করে দেবে ও।
আটকানোর সাধ্যও তো তোমার নেই।
তুষারের কণ্ঠে অনীহা। ফ্লোরা বলে ওঠে,
আছে, আমি আমার জীবন দিয়ে হলেও বাঁচাবো আপনাকে তুষার।
এক চিলতে ফিচেল হাসির রেখায় ঠোঁট প্রসারিত হয় তুষারের। নিভু নিভু হ্যাজকের নরম আলোয় বড্ড ব্যথাতুর দেখালো সে হাসি। নিজের খড়খড়ে পুরুষালী হাতখানি রুশকন্যার হাতে আবদ্ধ করল সে। দীর্ঘশ্বাস ছেড়েই বলল,
তুমি ঠিকই বলেছ, ওপরওয়ালা সবাইকে সব কিছু দিয়ে পাঠায় না। এই যেমন তোমার মতো সরল একটা হৃদয় দেয়নি আমাকে, দিয়েছে ধ্বংসের দাবানলে পুড়ে ছারখার হয়ে যাওয়া এক বিষাক্ত কলুষিত অন্তর। এই সরলতা তোমার আশীর্বাদ ফ্লোরা। আমি চাই না তুমি বদলে যাও, নিজের মাঝের ইনোসেন্সিটুকু সারা জীবন ধরে রাখো।
অন্তত আমার জন্য হলেও। আমি না হয় নৃশংস হব, তোমার হয়ে গড়ে তুলব প্রতিরোধ, একাই নিয়ে নিব সব অনর্থের প্রতিশোধ।
বেঘোরে জর্জরিত ফ্লোরা। নিজের স্বাভাবিক জ্ঞান থেকে বহু দূরে তার অবস্থান। ইন্দ্রিয়ের অনুভূতি ক্ষীণ, তবু তুষারের শেষ বাক্যখানা শ্রবণেন্দ্রিয় ভেদ করে চোখ তুলে তাকালো সে। নিজের অবচেতন বিবেক দ্বারা অনুধাবন করতে চেষ্টা করলো কথাগুলোকে। এটাই তো সেই তুষার যে কিনা দুনিয়ার সবটুকু ক্রোধ ফ্লোরার পানে নিক্ষিপ্ত করে বলেছিল,
মাফিয়া পেন্ট হাউসে ইনোসেন্সির কোনো স্থান নেই। এখানে থাকতে হলে নির্দয় হতে হয়, মনুষ্যত্বকে পায়ে মারাতে হয়। নিজেকে বদলাও ফ্লোরা, ভেঙে ফেলো এসব সরলতার খোলস।
অথচ আজ নিজের দায়েই সামান্য জিনিসটুকু আঁকড়ে ধরে রাখতে চাইছে লোকটা। নিজেকে স্থির করার বৃথা চেষ্টা চালাচ্ছে ফ্লোরা, কিছুতেই পারছে না সেটি। সামনে টলছে তার মাথা, অস্ফুট দৃষ্টি জুড়ে ভেসে আছে তুষারের ঝাপসা মুখাবয়ব। বরাবরের মতোই ভাবলেশহীন থমথমে তার অভিব্যক্তি। সুদর্শন মুখটার পানে দৃষ্টি স্থির রাখার চেষ্টা চালাতে চালাতে ভেজা গলায় প্রশ্ন ছোড়ে মেয়েটা,
আমরা কোনো প্রতিশ্রুতিতে আবদ্ধ নেই, তাহলে আপনি কেন আমার হয়ে প্রতিশোধ নিতে যাবেন তুষার?
তুমি চাইলে আমি তাতেও রাজি।
মূর্তিমান তুষার। জ্বরটা বোধহয় হু হু করে বাড়ছে এবার, যার দরুন অকারণে খিলখিলিয়ে হাসে ফ্লোরা। খানিক যেতেই আবারও মুখ কালো করে ফেলে অতর্কিতে। ইন্দ্রিয়ের শেষ চেতনাটুকু ধরে রেখে স্বগতোক্তিতে আওড়ায়,
সময় বদলে গিয়েছে তুষার, আমি আর আগের মতো নেই। এই যে সুন্দর শরীরটা দেখছেন, বাঁকানো কোমর, ধনুকের মতো তীক্ষ্ণ নারী দেহ, ঢেউ খেলানো দুটো কামুক কবুতরি চূড়ো, সব সব কিছু কুলসিত। পুরো শরীর জুড়ে বিশ্রী স্পর্শের ছড়াছড়ি, পা থেকে মাথা অবধি পুরোটা অপবিত্র। কোন সাহসে তবে আমি আপনাকে ভালোবাসবো বলুন তো?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.